আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এইমাত্র পাওয়া খবর। প্রথমেই বলে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর বলবো বিস্তারিত। এনসিপিতে টানাপোড়েন, ধর্মীয় বিতর্ক, আর্থিক কেলেঙ্কারি, দুই নেতার পদত্যাগ। মামুনুল হকের দাবি, মুসলমান সেকুলার রাষ্ট্র মানতে পারে না, ইসলামী শাসনই সমাধান। এভারকেয়ার থেকে সুখবর, খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল, সামান্য উন্নতি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলের দক্ষিণাঞ্চলের সংগঠক মোহাম্মদ রাকিব। তিনি অভিযোগ করেছেন, সৃষ্টিকর্তা আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগে অভিযুক্ত এক বাউল শিল্পীর পক্ষ নেওয়ার মাধ্যমে দলটি ধর্মপ্রাণ মানুষের অনুভূতিতে আঘাত দিয়েছে। পাশাপাশি তিনি এনসিপির ভিতরে ব্যক্তিকেন্দ্রিক ও মন্ত্রীপাড়া কেন্দ্রিক রাজনীতি, ক্ষমতার অপব্যবহার এবং আর্থিক কেলেঙ্কারির মতো গুরুতর অভিযোগও তুলেছেন। জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে আলোচনায় ছিলেন রাকিব। আজ রোববার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি এনসিপি থেকে পদত্যাগের ঘোষণা দেন। তার ভাষ্যে, এনসিপি গণ অভ্যুত্থানের আদর্শ ও আকাঙ্ক্ষার পথে না হেঁটে ক্রমে ব্যক্তিকেন্দ্রিকতা, স্বার্থান্বেষী রাজনীতি ও বিদেশি চাপমুক্ত রাজনীতির বাইরে গিয়ে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে, যা দেশের ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক। রাকিব লিখেছেন, এনসিপি জুলাইয়ের গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে গড়ে ওঠা রাজনীতিকে পাশ কাটিয়ে এখন ব্যক্তিকেন্দ্রিক ও মন্ত্রীপাড়া কেন্দ্রিক রাজনীতিতে জড়িয়ে পড়েছে। দলের অনেক নেতা আর্থিক কেলেঙ্কারি ও অনৈতিক কর্মকাণ্ডে জড়াচ্ছেন, যা গণ অভ্যুত্থানের চেতনার সম্পূর্ণ বিপরীত। আর সম্প্রতি মহান আল্লাহকে নিয়ে কটূক্তিকারী এক বাউলের পক্ষে দলের কট্টর ইসলাম বিদ্বেষী অংশ যে অবস্থান নিয়েছে, তা দেশের ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে গভীর আঘাত করেছে। এর আগে বাউল শিল্পী আবুল সরকারের নিঃশর্ত মুক্তি এবং মানিকগঞ্জে বাউল শিল্পীদের ওপর হামলার প্রতিবাদে রাজধানীর শাহবাগে বামপন্থী কিছু সংগঠনের গানের আর্তনাদ কর্মসূচিতে বাধা দেওয়ার অভিযোগে এনসিপি গত শনিবার দক্ষিণাঞ্চলের অন্য এক সংগঠক আরিফুল ইসলামকে সাময়িক অব্যাহতি দেয়। তবে অব্যাহতির কিছুক্ষণ পরই আরিফুল ফেসবুকে পদত্যাগপত্র প্রকাশ করেন, যেখানে শুক্রবারের কর্মসূচির দিনটিকেই তারিখ হিসেবে উল্লেখ করা ছিল। পদত্যাগপত্রে আরিফুল অভিযোগ করেন, এনসিপি জুলাইয়ের গণ অভ্যুত্থানের অবদান নিজেদের মধ্যে কুক্ষিগত করেছে, জাতীয় ঐক্য নষ্ট করার ভূমিকা রাখছে এবং দলের ভেতরে একদল ব্যক্তি সংখ্যাগত মানুষের ধর্মীয় অনুভূতি সম্পর্কে উদাসীন থেকে বিদ্বেষ চর্চায় লিপ্ত রয়েছে। তার ভাষায়, আপনার দলটি বাংলাদেশের মানুষের ধর্মীয় আবেগকে বিস্ময়করভাবে উপেক্ষা করে। বর্তমানে দলটি এমন এক বলয়ের নিয়ন্ত্রণে যারা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের অনুভূতি ধারণ করে না, বরং তাদের প্রতি অবজ্ঞা ও বিদ্বেষ পোষণ করে। তাই দুঃখ ও হতাশা নিয়েই আমি আপনার দল থেকে পদত্যাগ করছি।
ফলে এনসিপির অভ্যন্তরীণ অস্থিরতা, আদর্শিক বিভাজন এবং নেতৃত্বের প্রতি অসন্তোষ আবারও প্রকাশ্যে চলে এসেছে। দুই সংগঠকের ধারাবাহিক পদত্যাগ দলটির ভেতরের দ্বন্দ্ব, আদর্শগত সংকট এবং নেতৃত্বের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক মন্তব্য করেছেন, ইমানদার নেতৃত্ব রাষ্ট্র ক্ষমতায় এলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা পায়। তার দাবি, ইমানদারদের হাতে ক্ষমতা ছাড়া শরীয়তভিত্তিক রাষ্ট্র পরিচালনার ভিত্তি মজবুত হয় না। গত রোববার রাতে চাঁদপুর শহরের হাসান আলী হাইস্কুল মাঠে জেলা কৌমি সংগঠনের আয়োজিত সিরাতুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাওলানা মামুনুল হক বলেন, আল্লাহ কোরআনের মাধ্যমে নামাজ কায়েম করা, জাকাত বাস্তবায়নের মতো রাষ্ট্রমূলক নির্দেশনা দিয়েছেন, যা প্রকৃত অর্থে প্রতিষ্ঠিত হয় তখনই যখন ক্ষমতা ইমানদারদের হাতে থাকে। তার ভাষায়, যারা ধর্মনিরপেক্ষ ধারণায় রাষ্ট্র পরিচালনার কথা বলেন, তারা সেকুলারিজমকে মেনে নেন, যার মূল দর্শন হল ধর্ম ও রাষ্ট্রকে পৃথকভাবে চালানো। তিনি বলেন, হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টান ধর্মাবলম্বীরা সেকুলার রাষ্ট্র ধারণা গ্রহণ করতে পারে, তবে কোনো মুসলমান যদি প্রকৃত অর্থে ঈমান ও ইসলাম হৃদয়ে ধারণ করেন, তার পক্ষে সেকুলারিজম ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। তিনি দাবি করেন, ইসলাম রাষ্ট্র নিয়ে যে স্পষ্ট নির্দেশনা দিয়েছে, অন্য কোনো ধর্মে তেমন বিস্তারিত রাষ্ট্রব্যবস্থার নির্দেশ নেই। তাই একজন মুসলমানকে কোরআন ও সুন্নার পথ অনুসারেই রাষ্ট্র পরিচালনা করতে হবে, এখানে ব্যতিক্রম করা সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি। বিএনপির প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, দলটি যদি ধর্মনিরপেক্ষ মতবাদের রাষ্ট্র চালানোর পরিকল্পনা করে, তবে কোনো ইসলামী দলই তাদের সঙ্গে থাকতে পারবে না। তার ভাষায়, যারা না বুঝে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বানাতে চায় তারা মূর্খ, আর যারা জেনে বুঝে এমন রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠা করে তারা ইমানের বিরুদ্ধে অবস্থান নেয়। তিনি আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহ সংযুক্ত করেছিলেন, অথচ তার রাজনৈতিক অনুসারীরাই এখন ধর্ম ও রাষ্ট্রকে আলাদা করার চিন্তা করেন। এটি কখনোই মেনে নেওয়া হবে না। সরকার ও ভারতের সম্পর্ক প্রসঙ্গে তিনি বলেন, আগের সরকারের এক পররাষ্ট্রমন্ত্রী ভারতকে নিকটতম প্রতিবেশী ও বন্ধুপ্রতিম রাষ্ট্র বলেছেন এবং পাঁচ আগস্টের ঘটনার পর তিনি সেই মন্তব্যকেই সত্য বলে মনে করেন। তার দাবি, এ ধরনের অবস্থান দেশের মর্যাদাকে ক্ষুণ্ণ করে এবং নেতাদের বিদেশ নির্ভর রাজনীতির পরিচয় তুলে ধরে। তিনি অভিযোগ করেন, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কায়েমের প্রয়াসে দেশের নেতৃত্ব বিদেশি স্বার্থের কাছে নিজেদের বিক্রি করে দিয়েছেন, যা আর হতে দেওয়া হবে না। দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা পেলে শুধু দেশের মুসলমানরাই নয়, ভারতসহ গোটা দক্ষিণ এশিয়ার মুসলিম সমাজও উপকৃত হবে এবং কোরআনের শাসন প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টি হবে।
মাহফিলে আরও উপস্থিত ছিলেন ব্রিটিশ হটাও আন্দোলনের অন্যতম নেতা সাইয়েদ হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ এর ছোট ছেলে সাইয়েদ আসজাদ মাদানী দেওবন্দ ভারত, জাফরাবাদ কাসেমুল উলুম মাদ্রাসার মুহতামিম মাওলানা খাজা আহমদ উল্লাহ, মুফতি সিরাজুল ইসলাম, হাজীগঞ্জ বড় মসজিদের ইমাম মাওলানা কবির আহমদ এবং চাঁদপুর জেলা কওমি সংগঠনের সভাপতি মুফতি আবু সাইদ সহ অনেকে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল এবং কিছুটা উন্নতির দিকে, এমন তথ্য দিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। রোববার রাত তিরিশ নভেম্বর হাসপাতাল পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, ব্যক্তিগত উদ্যোগেই তিনি খালেদা জিয়ার খোঁজখবর নিতে এসেছিলেন। দেশের জন্য তার অবদান ও ত্যাগের কথা স্মরণ করে উপদেষ্টা জানান, দেশবাসীর মতো তিনিও তার দ্রুত সুস্থতার জন্য দোয়া করেছেন। মাহফুজ আলম জানান, চিকিৎসকদের সঙ্গে বিস্তারিত আলোচনায় তিনি জেনেছেন, বেগম জিয়ার শারীরিক অবস্থা গত কয়েকদিনের মতো স্থিতিশীল রয়েছে এবং সামান্য উন্নতিও দেখা গেছে। তিনি বলেন, চিকিৎসকেরা আশাবাদী যে সামনে আরও ভালো অগ্রগতি দেখা যাবে এবং তার সুস্থতার প্রক্রিয়া ইতিবাচক দিকেই এগোচ্ছে। তথ্য উপদেষ্টা আরও বলেন, খালেদা জিয়া দেশের রাজনীতিতে যে ত্যাগ, অবদান ও গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষার ভূমিকা রেখেছেন তা জাতির কাছে শ্রদ্ধার। তিনি আশা করেন, সুস্থ হয়ে খালেদা জিয়া দেশের গণতান্ত্রিক পুনর্গঠনের চলমান প্রক্রিয়া নিজ চোখে দেখতেন এবং নতুন বাংলাদেশ গড়ার যে যাত্রা শুরু হয়েছে সেখানে তার অভিজ্ঞতা সংস্কারের পথকে আরও শক্তিশালী করবে। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার প্রসঙ্গও উঠে আসে। মাহফুজ আলম বলেন, তারেক রহমান দেশে ফিরতে চাইলে তার প্রত্যাবর্তনের বিষয়টি সহজ করতে সরকার সর্বাত্মক সহযোগিতা দিতে প্রস্তুত। জুলাইয়ের অভ্যুত্থানে ভূমিকা রাখা ব্যক্তিদের নিয়ে নতুন বাংলাদেশ গঠনের যে অঙ্গীকার করা হয়েছে তার অংশ হিসেবেই অতীতের বাধা উৎকণ্ঠা ঝেড়ে সামনে এগিয়ে যাওয়ার এ উদ্যোগকে তিনি গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন।